নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি খাসির মাংসের বিরিয়ানি রেসিপি। তো একটু অন্যরকমভাবেই খাসির মাংসের বিরিয়ানি রেসিপিটা করব। তো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের বিরিয়ানি রেসিপি।
এখানে আমি খাসির মাংসটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, এই দেখুন। তো আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে দেব। তেলটাও আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম। দেখুন আলুগুলোকে আমি ধুয়ে আলুর জলটাকে ঝরিয়ে নিয়েছি। তা আলু ভাজার সময় এভাবে আলুর জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো আলু ভাজার সময় আঁচটাকে কিন্তু অবশ্যই হাই হিটে রাখতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। অবশ্যই আলু ভাজার সময় লবণটা দিতে হবে, তাহলে লবণটা ঠিকঠাক আলুর ভিতর যাবে আর খেতেও ভালো লাগবে। তো এদিকে আমি খাসির মাংস ম্যারিনেটটা করে নিব। তো এখানে আমি কিছুটাই দেখুন নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আর এখানে নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা। এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়া। খুবই অল্প পরিমাণে আমি শুকনো লঙ্কার গুঁড়াটা ব্যবহার করব। দিয়ে দেব ধনে বাটা 1 চামচ, আর জিরা বাটা দিয়ে দেব 1 চামচের একটু বেশি দিয়ে দিলাম জিরা বাটা। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। তো এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়া হলো। এবার আমি একটু মাখিয়ে নিব। মটনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন যত ভালো মাখানো হবে ততই কিন্তু টেস্ট হবে। তো আমি কোনো রকম টক দই ছাড়াই আজকে খাসির মাংসের বিরিয়ানি করে দেখাবো, তো দেখতে থাকুন। টক দই ছাড়াও কিন্তু এভাবে খাসির মাংস রান্না করলে, বিরিয়ানি রান্না করলে দারুণ হয় টেস্টি খেতে। তো খাসির মাংসটাকে আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। এই দেখুন এখানটা একটু সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে দেব। তো মাংসটাকে ম্যারিনেট করার পর আমি আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটাকে তুলে নেব। এই দেখুন, এবার আমি বাকি কাজটা করে নেব। তো কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দেবো। তো আজকে রান্নাটা হবে সরিষার তেলে। ওখানে যেহেতু খাসির চর্বি আছে এজন্য আমি তেলটা একটু কম দিলাম। কম তেল খাওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। এখানে ফোড়নের জন্য দিয়ে দিব গোটা গরম মশলা। আমি এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি।
আর দিয়ে দিব অল্প কটা গোটা জিরা, দিয়ে দিব একটা তেজপাতা। তো এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু জব্বর আসছে। এভাবে আস্তে করে তেলের উপর ছেড়ে দেব। তো মাংসটা দেওয়ার পরে উল্টে পাল্টে এভাবে একটু নেড়ে চেড়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। তো 2 থেকে 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে তুলে নিব। তুলে নিয়ে খুন্তি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন, খাসির যে চর্বির থেকে যে তেলটা অলরেডি বেরিয়ে আসছে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত হচ্ছে। তো এটাকে মোটামুটি কষিয়ে নেওয়া হলো। এবার আমি এর ভিতর দিয়ে দেবো অল্প পরিমাণ গরম জল। গরম জলটা দিয়ে আবার আমি কষিয়ে নিব। এখানে আমি 1 কাপ মতন গরম জল নিয়েছি। এই দেখুন, জলটা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু খাসির মাংস একটু সময় তো লাগবেই। তো এবার আমি এখানে বিরিয়ানি মশলা নিয়েছি, সানরাইজ বিরিয়ানি মশলা, মশলার প্যাকেটটাকেও কেটে নিয়েছি। তো এখানে আমি বিরিয়ানি মশলাটা দেব। দেখুন, তো দিয়ে দিলাম মশলা, কিছুটা আমি রেখে দিলাম, পরে আবার দিব। তো মশলাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। এই সময় মশলাটা দিলে বিরিয়ানির গন্ধটা কিন্তু দারুণ আসে বন্ধুরা। আমি যেভাবে রান্না করলাম একবার হলেও এইভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় কিন্তু খেতে। বিরিয়ানিতে আপনারা অনেকে অনেকভাবেই করেন, কিন্তু আমার মতো একবার একটু বানিয়ে দেখবেন। দেখুন, আলুটাও কিন্তু ভালোভাবে কুক হয়েছে। এবার আমি কোনো ঢাকা দিব না, মাংসটা এভাবেই জাল হতে থাকবে। জাস্ট গ্রেভিটা একটু কমিয়ে নিব। কালারও যেমন এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে বন্ধুরা। এবার আমি আঁচটাকে কমিয়ে একটু ঢাকা দিয়ে দিব। আর এদিকে বিরিয়ানির ভাতটা যাতে ঝরঝরে হয় তার জন্য আমি এখানে দিয়ে দিব, এই দেখুন ভিনেগার নিয়েছি, কিছুটা ভিনেগার দিয়ে দেব। এই ভিনেগারটা দিলে ভাতটা কিন্তু ঝরঝরে হয়। আর আপনাদের কাছে ভিনেগারটা না থাকলে সাদা তেলও দিতে পারেন। এখানে আমি 1 সেবি মতন ভিনেগার দিয়ে দেব। তো বন্ধুরা, বিরিয়ানির চালটা কিন্তু খুব বেশি আমি সেদ্ধ করব না। এই দেখুন 80% হয়ে গেলেই আমি এটাকে নামিয়ে নিব। তাই দেখুন, তো নামিয়ে দেওয়ার আগে আমি একটু চিনি দিয়ে দেব চালের ভিতর। তো ঢাকনাটা তুলে নেব। এদিকে কিন্তু খাসির মাংসটা কিন্তু একদম রেডি। এই দেখুন, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এটাকে আমি এভাবে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন, তো এই হাঁড়িতেই আমি বিরিয়ানিটা করে নিব। এখানে আমি ঘি নিয়েছি, দেখুন। তো ঘিটা আমি দিয়ে দেব। হাঁড়িটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি আমি। এ সময় আঁচটাকে কিন্তু অফ রেখেছি। এবার আমি ঘিটাকে এভাবে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ঘি দেওয়ার পর অবশ্যই কিন্তু ঘিটাকে এভাবে একটু চারি সাইডে লাগিয়ে দিতে হবে। দেখুন, তো লাগিয়ে দিয়ে এই বিরিয়ানির ভাতটা দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেব আর একটু ঘি দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি উপর থেকে ভাতের লেয়ারটা দিয়ে দেব। তো এভাবে একটু হাত দিয়ে আমি ভাতটাকে সুন্দর করে চারি সাইড দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তো এই দুধের ভিতরে আমি কেওড়া জল, গোলাপ জলটা দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। আর এখানে আমি দিয়ে দিব একটু বিরিয়ানির কালার। তো এখানে আমি নিয়েছিলাম মিঠা আতর, মিঠা আতর দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব আবার একটু বিরিয়ানির মশলা, দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। তো সব কিছু তো দিয়ে দেওয়া হলো। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। দেখুন, এবার চাটুটা গরম করে নেব। তো চাটুটাকে আমি হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি বিরিয়ানির যে হাঁড়িটা ওটা চাটুর পরে বসিয়ে দেব। প্রথমে আমি 5 মিনিট হাই হিটে এভাবে রাখবো। উপরে আমি একটা নোড়া দিয়ে দেব। আজকে আমি কোনো আটা লেয়ার দেব না। এবার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিলাম। এবার লো ফ্লেমে রেখে আমি আরও 20 মিনিট দমে নিয়ে নিব। এটাকে তো আমি দমে দিয়েছিলাম, 20 মিনিট অলরেডি হয়ে গিয়েছে। এবার আমি আঁচটাকে বাড়িয়ে আরও 5 মিনিট রেখে দিলাম। তো আর 5 মিনিট পর তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। বন্ধ করে আরও 10 মিনিট আমি এভাবে রেখে দিব। ঢাকনাটা তুলে নিব, নোড়াটাকে সরিয়ে নিই। তো এই দেখুন, এবার আমি হাঁড়িটা ধরে একটা ঝাঁকা দিয়ে দেব। তো তৈরি হয়ে গেল ঘরোয়াভাবে পারফেক্ট বিরিয়ানি রেসিপি। দেখুন, খুব সহজেই কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে আজকের বিরিয়ানি রেসিপিটা আপনাদের দেখিয়ে দিলাম। তো রেসিপিটি কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটি একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধুরা আছেন তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের প্রতিও রইল আমার অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।